ভিডিওটা দেখে ভেবো না যে ফেমাস হওয়ার জন্য ভিডিওটা দিয়েছি, সাহায্য করো আমার মতন সবাই।
এইটা পরবি, ওইটা পুরোনো একটা নোংরা প্যান্ট, ঠিক আছে?
বাচ্চাটা বাইরে বসেছিল, তো আমার মেজমা ডেকে নিয়ে এসছে, তো আমি জানি না ডেকে নিয়ে এসছে, তো আমিও দেখে ওকে ডাকলাম, ঘরে বসিয়ে বিস্কুট দিলাম, মেজমা জল মুড়ি টুড়ি দিলাম, জলের বোতলে দিলাম, জলটা ভরে দিল।
এটা পরবি, খেয়ে দিয়ে পরে নিবি নাকি? না বাড়িতে গিয়ে পরবি? বাড়িতে গিয়ে পরবি? প্লাস্টিক দেবো? জল খেয়ে, জল পুরো বোতলের জলটা পুরো শেষ করবি, করে তারপর যাবি।
আশা করি তোমরা এরকম অসহায় কাউকে দিলে অবশ্যই সাহায্য করো। আর আমার এই ভিডিওটা সবাই শেয়ার করো, সবার কাছে পৌঁছে দিও।
ওর ভিডিওটা আমি বানাচ্ছি।
আর তোমরা যে স্টার দিয়ে সাহায্য করো, অবশ্যই আমি সেই সেটা দিয়ে এরকম ছোটো বাচ্চাদের যথেষ্ট সাহায্য করতে পারবো।
আর কে কে আছে বাড়িতে তোর? তুই একা? বাবা মা?
আর সাহায্য করে সেই ভিডিওটা তোমাদের এখানেই শেয়ার করব।
বনু নেই? বনু? বাবা মা?
আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
বাবা মা নেই? মিথ্যে কথা।
আর শেয়ার করো, সাবস্ক্রাইব করো, ফলো করো বন্ধুরা।
বসে খা এখানটা।
শ্বশুর নেই?
শ্বশুর ঘুমাচ্ছে, জল দিচ্ছে, বসে। জুতোটা খোল।
টাকাগুলো বাস করবে।
কোথায় এসছিস তুই? কোথায় এসছিস?
ওই সেই গুড়গুড়িগুলো বড় হয়ে গেছে, সেই গুড়গুড়িটা।
ও অত ছোটো ছোটো যে মারা যেতে।
হ্যাঁ,
কোথায় বাড়ি তোর? কোথায় বাড়ি? হ্যাঁ
উল্টো উল্টো মানে ওর বাবা এনে এই জল আগে সব বসে কিনে খা, পাটা তোল, প্যান্টটা গুটোতে পারছি না, রোদ্দুরে ঝলসানি হাফ প্যান্ট।
হ্যাঁ, হাফ প্যান্ট আছে সব।
হুম
নিবি হাফ প্যান্ট নিবি? একটা হাফ প্যান্ট আছে, নিবি?
ও এদের জামা প্যান্ট দিলে এদের যত্ন জানে না গো, এখানে ওখানে।
এইটা পরবি, ওইটা পুরোনো একটা নোংরা প্যান্ট, ঠিক আছে? এটা পরবি, খেয়ে দিয়ে পরে নিবি নাকি? না বাড়িতে গিয়ে পরবি? বাড়িতে গিয়ে পরবি? প্লাস্টিক দেবো? জল খেয়ে, জল পুরো বোতলের জলটা পুরো শেষ করবি, করে তারপর যাবি। ওর ভিডিওটা আমি বানাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
আর কে কে আছে বাড়িতে তোর?
কেউ নেই।
তুই একা? বাবা মা? বনু নেই? বনু? বাবা মা?
আর বাবা নেই কি কথা?
বাবা মা নেই? মিথ্যে কথা।
আজ কাজে গেছে না, বাবা নেই তো? তুই কার কাছে আছিস? বাবা নেই?
হ্যাঁ,
না না, সেই ওর মা গুলো বাবাকে ওই টিভি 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 করে না, ও যা ওদের সঙ্গে বলছে মা নেই বাবা।
খালি আমার আমার খালি গরম।
ও ও ওর ভিডিওটা বানাচ্ছি, দেবো।
তো লাইট জ্বলছে কেন? ও ওই জন্য খাচ্ছে আদর যত্ন।
না না না, হ্যাঁ হ্যাঁ।